বর্তমানে ভুয়াপুর যমুনা মোটা বালির দাম কত? বর্তমানে ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট হতে একটা ট্রাক লোড হতে কতটুকু সময় লাগে? বর্তমানে ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাটের পরিস্থিতি কেমন? বর্তমানে কত সেফটি বালি আমাদের ভুয়াপুর যমুনা মোটা বালির ঘাট হতে দেওয়া হয়? এই সকল কিছু নিয়ে আজকের এই বিস্তারিত ভিডিও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিবারের মতো আজ এবার চলে আসলাম ইনশাল্লাহ আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের ঐতিহ্যবাহী ভুয়াপুর যমুনার সাদা মোটা আস্তর বালির বালি মহলে। আমাদের ভুয়াপুর যমুনার মোটা বালির ঘাট ইদানিং আর কি এত পরিমাণ আর কি জাম লাগতেছে, কারণ ঘাট মাত্র আর কি ভুয়াপুরে মোট দুই থেকে তিনটা ঘাট আর কি দুইটা ঘাট আর কি খোলা, এর জন্য আর কি পুরা ভুয়াপুরে এই দুইটা ঘাটে আর কি সব গাড়ি আর কি চাপার কারণে প্রচুর জাম বেজে যায় আর কি। একটা গাড়ি লোড হতে মিনিমাম আপনার পাঁচ থেকে সাত ঘন্টা আরো বেশি আর কি লাগে। তাই বর্তমানে বালির দামও আর কি বৃদ্ধি করা হয়েছে। আগে যে বালি আপনার আমরা পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকাতে কিনতাম, এখন আল্লাহর মতে এখন আপনার সাড়ে ছয় হাজার, এক গাড়ি বালি লোড হতে আপনার সাড়ে ছয় থেকে সাত হাজার টাকার মতো আর কি লাগে ডেজার বালি। এটা শুধু নর্মাল ডেজার বালি আপনার ছয় হাজার পাঁচশো টাকা হচ্ছে ঘাটে দিতে হয় এবং দুই দুইশো টাকা আর কি টোল টোল খরচা আছে। মোট আজকে ছয় হাজার সাতশো টাকার মতো আর কি শুধু বালির দাম পড়ে। বর্তমানে আপনারাও ইদানিং বলতেছেন যে ভাই আপনাদের রেটটা আর কি বেশি হইতেছে। আসলে ভাই আমাদের করার কিছু নাই, আসলে ঘাট থেকে আর কি প্রত্যেকটা ঘাট থেকে আর কি রেট বাড়ায় বাড়ায় দেওয়া হয়েছে, এর কারণে সবাই রেট বৃদ্ধি করছে ইনশাল্লাহ। আবার যখন রেট কমে যাবে ইনশাল্লাহ আমি ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপন করে দেবো ইনশাল্লাহ। আপনারা ততক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করুন ইনশাল্লাহ।
ভালো দিবে
এই ভিডিওতে আপনাদের সব কিছু দিয়ে ধারণা একদম ফুলফিল একদম ধারণা দেওয়ার চেষ্টা করব, কারণ আমাদের এই ভুয়াপুরে বালি ইদানিং এই বেশ কয়েক মাস যাবৎ খুবই ক্রাইসিস চলতেছে, মানে ভুয়াপুরে বালি কোনো ঘাটে আর কি নাই, এর জন্য আর কি বালির দামও বৃদ্ধি হয়েছে এবং ভোগান্তিও মানে কাস্টমারের ভোগান্তিও আর কি বৃদ্ধি পাইছে আর কি।
একশো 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 আনতে উড়ে নয় ও তুলে গেতে গেতে নিয়ে ফেলা জায়গা।
আমাদের এই ভুয়াপুর যমুনার মোটা বালি মূলত আস্তর প্লাস্টার কাজে আর কি ব্যবহৃত হয়, কিন্তু এই বালি অনেকে আর কি এখন বর্তমানে ঢালাইয়ের কাজেও লাগাইতেছে। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আমার নিজস্ব সাতটা ট্রাক দ্বারা আমি পুরা ঢাকা এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে বালি বিক্রি করে আসছি একদম সততা ও নিষ্ঠার সাথে। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি নিয়ে প্রতারিত হচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সরাসরি ঘাট হতে বালি ক্রয় করবেন, কেউ প্রতারিত হবেন না।
গেটটাই করে দেও, গেটটা খুলে দাও, নামটা দেন দেওয়া।
আমার নিজস্ব সাতটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত সততা এবং বিশ্বস্ততার সাথে আমি ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম কম রেটে বালি সরবরাহ করে আসছি। বর্তমানে পরিস্থিতিতে যতটুকু সম্ভব আমি কম রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখন একটা এক গাড়ি বালি লোড দিতে আপনার
উমর দিয়ে দেবেন গো
ছয় হাজার সাতশো সাতশো টাকার মতো আর কি লাগে। তাই ভাই টোল টোল সহ আর কি, মানে বালির দাম হচ্ছে আপনার ছয় হাজার পাঁচশো এবং দুইশো টাকা হচ্ছে টোল, এই মোট হচ্ছে ছয় হাজার সাতশো টাকার মতো আর কি শুধু বালির দাম পড়ে, এবং বাকিটা হচ্ছে আপনার ক্যারিং খরচ, এগুলা দিয়ে আর কি আপনার পুরা ভাড়াটা আর কি প্লাস হয়।
ওস্তাদ, মধ্যে দিয়েন, মধ্যে দিয়ে।
তো ভাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কারণ আমি একদম বাছাইকৃত হাই কোয়ালিটি সম্পূর্ণ মেনটেন করে আমি একদম সততা ও বিশ্বস্ততার সাথে একদম সরাসরি ভুয়াপুর যমুনার মোটা বালি ঘাট হতে বালি বিক্রি করে থাকি। আমার গাড়িগুলো না, আমার গাড়ির নাম হচ্ছে মেসার্স সাইমা এন্টারপ্রাইজ। আমার প্রত্যেকটা গাড়ির শোতে মা এন্টারপ্রাইজ এক নাম্বার, দুই নাম্বার এরকমভাবে আর সাত নাম্বার পর্যন্ত দেওয়া আছে। তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমার দুইটা নাম্বার, একটা নাম্বার হচ্ছে zero one seven one seven zero two double eight three five, আর একটা নাম্বার হচ্ছে zero one four zero six zero six two six five zero. এই দুইটা নাম্বার ব্যতীত আমার অন্য কোনো নাম্বার নাই। তাই যারা ভুয়াপুর যমুনার মোটা বালি অর্ডার দিতে চান অবশ্যই এই দুইটা নাম্বারে কল করে বালিগুলো অর্ডার কনফার্ম করে দিবেন, যাতে আমি সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পাঠাতে পারি।
হ্যাঁ ভাই, কোন আছেন?
বর্তমানে ভুয়াপুর যমুনার মোটাবালি ঘাটের পরিস্থিতি খুবই মানে শোচনীয় ইনশাল্লাহ, কারণ প্রতিদিনই আপনার পাঁচ সাত ঘন্টা করে একটা গাড়ি লোড হতে আপাতত পাঁচ সাত ঘন্টা, ছয় ঘন্টা, সাত ঘন্টা, আট ঘন্টা করে আপনার সিরিয়াল রাখতে হয়।
ওই যে থানা গাড়ি ঢুকে দিন, থানা গাড়ি ঢুকে দিন। হ্যাঁ, না, আমি গাড়ি থানা গাড়ি ঢুকে দিয়ে ছটা হ্যাঁ গাড়ি ছয়টা বেজে চলে, ছয়টা।
একশো, দুইশো, তিনশো, চারশো গাড়ি সিরিয়াল থেকে আর কি গাড়ি লোড করা হয়, তো খুবই কষ্টসাধ্য।
এই নিচেরটা, নিচেরটা ঢুকাই, নিচেরটা,
তাই যারা ভাই প্রকৃত যারা ভাই ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্য তারাই ভাই যোগাযোগ করবেন, অযথা ভাই বিরক্ত করবেন না ইনশাল্লাহ, কারণ এত কষ্ট করে ভাই গাড়ি লোড করে ভাই কেউ প্রতারিত করবেন না ইনশাল্লাহ ভাই।
নিচেরটা ঢুকাইন ভাই। হ্যাঁ, নিচেরটা, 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 একবার নিচেরটা। হ্যাঁ,
যাই তাই যারা ভুয়াপুর যমুনা মোটা বালি নিতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার <coughs> যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
আমার সাতটা ট্রাক দ্বারা আমি প্রতিনিয়ত ভুয়াপুর যমুনা মোটা বালি ঢাকা ও ঢাকার আশেপাশের জেলাগুলোতে একদম সততা ও নিষ্ঠার সাথে <coughs> সরবরাহ করে আসছি। বর্তমানে ভুয়াপুর বালির ঘাটে আর কি প্রচুর জাম থাকে। এখন যারা বালি নিতে চান আগেই অগ্রিম কল দিয়ে আপনারা বালির অর্ডারগুলো কনফার্ম করে দিতে পারেন, যাতে আমি হাই একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি দিতে পারি। আর আমার গাড়িগুলোতে পাঁচশো থেকে পাঁচশো বিশ, তিরিশ, সাড়ে পাঁচশো পর্যন্ত আর কি মোটামুটি এখন আমি পাঁচশো বিশ তিরিশের মতো আর কি সাইট ম্যানেজমেন্টে দিতে পারি ইনশাল্লাহ। পাঁচশো পাঁচশো প্লাস আর কি আমার গাড়িতে অল টাইম মাল থাকবে ইনশাল্লাহ। তাই যারা বালি নিতে চান, যারা মেপেও নিতে পারেন, পাঁচশো প্লাস আমার গাড়িতে মাল থাকে। তাই যারা বালি নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পাবেন। আমার গাড়িগুলোতে একদম হাই কোয়ালিটি, আমার বালির কোয়ালিটি হবে একদম মোটা দানাদার, একদম স্বচ্ছ দানাদার, ময়লা মুক্ত, আয়রন মুক্ত, কয়লা মুক্ত।
<coughs> মোটা দানাদার বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাইয়ের কাজেও আপনারা লাগাতে পারবেন। আমি একদম কোয়ালিটি মেনটেন করে একদম হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা আমি আপনাদের সাইট ম্যানেজমেন্টে ইনশাল্লাহ পাঠিয়ে দিব। আমি সততা ও বিশ্বস্ততার সাথে দীর্ঘদিন যাবৎ অনলাইন প্ল্যাটফর্মে আমি কাজ করে আসছি ইনশাল্লাহ। আমার <coughs> কোম্পানি ইনশাল্লাহ অনেক দিন যাবৎ এই অনলাইন প্ল্যাটফর্মে একদম সততা ও নিষ্ঠার সাথে কাজ করে আসছে। তাই যারা ভরপুর যমুনা মোটাবালি নিয়ে প্রতারিত হচ্ছেন, দালাল হতে প্রতারিত হচ্ছেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার বাবার সাথে যোগাযোগ করবেন। প্রোভাইডার মোহাম্মদ গোলাম মোস্তফা সরাসরি ভরপুর যমুনার মোটাবালির ঘাট হতে একদম সততা ও বিশ্বস্ততার সাথে একদম হাই কোয়ালিটি মেনটেন করে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা সরবরাহ করে আসছে। তাই যারা বালি নিতে চান তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। একদম কম রেটে সর্বোচ্চ হাই কোয়ালিটি সম্পূর্ণ বালিটা পাবেন। এই দেখতে পারতেছেন আজ আমার মালের কোয়ালিটি একদম স্বচ্ছ দানাদার, ময়লামুক্ত, আয়রন মুক্ত, ভরপুরের সাদা মোটা আস্তর বালি। এই বালি দিয়ে আস্তর, প্লাস্টার, গাঁথনি, ফিনিশিং, ঢালাই সকল কাজে লাগাতে পারবেন। আর এই ভিডিওটা সকলে বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর আমার ইউটিউব চ্যানেল থেকে যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশে থাকবেন। তো যারা ভরপুর যমুনা মোটা বালি নিতে চান ও অতি দ্রুত আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করেন। এই যে আমার দুইটা number zero one seven one seven zero two double eight three five, এই এই নাম্বার, আর একটা হচ্ছে zero one four zero six zero six two six five zero. এই দুইটা নাম্বার ব্যতীত আমার কোনো অন্য কোনো নাম্বার নাই। যারা বালি নিতে চান অবশ্যই দুইটা নাম্বার যোগাযোগ করুন। আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে আরও নতুন কোনো ভিডিও নিয়ে।